পন্ডিচেরিকে বিদায় জানিয়ে এখন যাব তিরুপতি মন্দির দর্শন করতে। আমাদের ট্রেন রয়েছে একটা, হ্যাঁ এটা এটা কোনটা? আমাদের পন্ডিচেরি তিন দিন কমপ্লিট হয়ে গেছে সবকিছু দেখা, তোমরা দুদিনে কমপ্লিট করতে পারো, যেহেতু আমাদের সঙ্গে দেখো এই পুচকুটা রয়েছে, ওই কারণে আমার তিন দিন টাইম লেগেছে। আর দেখো ব্যাগ গোছানো কমপ্লিট, এখন আমরা এখান থেকে ট্রেন ধরে নামবো হচ্ছে তিরুপতি, একদিন রেস্ট নেবো, তারপর মন্দির দর্শন করে পরের দিন আমাদের চেন্নাই, চেন্নাই থেকে আমরা চলে যাব বাড়ি। পড়বে পড়বে, চলো এবার আমরা বেরোবো। এখন যাবো একটুখানি সকালে ব্রেকফাস্ট করতে ফ্রেন্ডস কলোনিতে। ফ্রেন্ডস কলোনিতে ব্রেকফাস্ট করা হয়নি, এখানে সব ফ্রেন্ডসের খাবার দাবার খাবো আমরা আজকে, পিৎজা বার্গার। হ্যাঁ কোনটা ঠান্ডা লেগে গেছে জয় মাম্মা। হোটেল থেকে বেরিয়ে চলে আসলাম ফ্রেন্ডস কলোনি। এই দেখো ফ্রেন্ডস কলোনি, এখানে সবাই ফটো তুলছে, খুব সুন্দর কিন্তু জায়গাটা। তো এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করবো ফ্রেন্ডস কলোনি থেকে, তারপর আমরা যাব তিরুপতি ট্রেন ধরতে। সকালের ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি দেখো, এটা হচ্ছে চিকেন কলাপুরি থালি, এখানে চিকেন চাউমিন, এখানে মাম্মামের জন্য ডিম। তো এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, কারণ ট্রেনে উঠলে তো আর খেতে পারবো না, ওই কারণে নিয়ে চলে এসেছি পন্ডিচেরি স্টেশনে, পন্ডিচেরিকে বাই বাই করতে, তাই না মাম্মা? বলো পন্ডিচেরি বাই বাই। এখন এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, বি ওয়ান আমাদের কোচ নাম্বার, যাচ্ছি বি ওয়ানের দিকে। মাম্মা বলো পন্ডিচেরি টাটা। কি কষ্ট বাবা এত রোদ গরমে, তোমরা যদি পন্ডিচেরি আসো অন্তত গরমকালে কেউ আসবে না, শীতকালে আসবে পন্ডিচেরি। ট্রেনে উঠে গেছি, মাম্মাম দেখো এখানে এইটা এইটা করছে মামা মামা। আর আমাদের সিট দেখো দুটোই নিচে পড়েছে, দুটোই লোয়ার আর একটা হচ্ছে মিডিল। উফ কি গরম, এসি চলছে তবুও গরম। পাপা এসি চলছে না? ও এসি চলছে না, ট্রেন চলবে তারপর এসি। পাপা ওর জন্য গরম লাগছে এত, তুমি কি করছো? আমরা ট্রেন থেকে নামবো জানো কটায়? আটটার সময় রাত, এখন বাজে একটা, একটার সময় ট্রেন ছাড়ার কথা, একটা এখনো বাজেনি, দশ মিনিট বাকি আছে একটা বাজতে। আর আমরা মানে পৌঁছাবো আটটার সময় রাত। আর হোটেল আমার আগে মানে হোটেল আমাদের আগের থেকে বুক করা রয়েছে। তাই তাই ট্রেন পন্ডিচেরি থেকে ছাড়লো, পুরো রাইট টাইমে ট্রেনটা ছেড়েছে। দেখো ট্রেন চলছে আস্তে আস্তে। বাই বাই পন্ডিচেরি, আবার কোনো একটা দিন দেখা হবে যদি পন্ডিচেরিতে আসি। বাই বাই মাম্মাম বলে দাও বাই বাই। মাম্মামকে আমি ডিম খাওয়াচ্ছি, দেখো ডিম রয়েছে এখানে ট্রেনে, মাম্মাম ডিম খাচ্ছে। আর আমাদের ওই ওই দুটো সিট রয়েছে পরপর। মাম্মাম বলে দাও টাটা, বলে দাও টাটা পন্ডিচেরি, টাটা টাটা। দেখো টাটা দিচ্ছে পন্ডিচেরি। এখন দেখো চেন্নাই ছাড়লো, তাই না মাম্মা? মাম্মা এখন ঘুমাচ্ছিল। ট্রেন এখন চেন্নাই ছেড়ে যাচ্ছে,
অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু।
তামিলনাড়ু ছেড়ে আমরা এখন অন্ধ্রপ্রদেশে যাব। থেকে আমরা নামলাম, আমরা নেমেছি রেণিগুন্টা, এখান থেকে অটো ধরে যাব তিরুপতি, দশ মিনিট লাগবে। আর তিরুপতি এক স্টেশনের কাছে আমাদের হোটেল নিয়েছি, ওখান থেকে আমরা আজকে টিকিট কেটে নেব, কালকে যে দর্শন করব মন্দির। জানি না টিকিট পাবো কিনা, পুরো একটা দিন লাগবে লাইন দিতে, কারণ আমরা অনলাইনের বুকিং পাইনি। জয় দেখছে অটো আমরা কোথা থেকে ধরবো। আর এই দেখো ট্রেনটা সবাই থামলো এখানে। আমরা কোথায় আছি মাম্মাম? রেণিগুন্টা আছি। আমরা এখন তিরুপতি যাবো, তিরুপতি। এরকম মামার সাথে খেলছে। রেণিগুন্টা থেকে নেমে আমরা এখান থেকে ধরে নিচ্ছি অটো, আমরা যাবো তিরুপতি। আমাদের অটো ভাড়া পড়েছে দুশো টাকা, নয় কিলোমিটার। তো দেখো এই অটোটা আমরা বুক করেছি, চলো যাই। আমরা এখন একবারেই গিয়ে উঠবো রুমে। এই সানভি, তুমি অটোতে উঠে গেছো? আমরা এখন রেণিগুন্টা আছি বাপা। হোটেলে চেকিং করে চলে আসলাম শ্রীনিবাস, এখান থেকেই টিকিট দেবে। কালকের আমাদের মন্দির দর্শন করব। তো চলো এখানে তাড়াতাড়ি করে লাইনে দাঁড়াই। চলো চলো, লাইনে দাঁড়িয়েছি, কত বড় লাইন। তিন মাস আগে যদি আমরা বুকিং করে আসতাম তাহলে এত বড় লাইনে আমাদের দাঁড়াতে হতো না। এখান থেকে আধার কার্ড দেখে সবাইকে টিকিট দেবে, আর যার টিকিট তাকেই নিতে হবে। আমি কিন্তু সোনামাকে নিয়ে এসেছি সঙ্গে করে। এই দেখো সোনামা। অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে, জানি না এখন বাজে নটা, কখন লাইন শেষ হবে তোমাদেরকে বলবো। দেখি টিকিটটা আমি কখন হাতে পাই। ঘন্টা লাইনে দাঁড়ানোর পর দেখো আমাদের টিকিট দিয়ে দিয়েছে, টাইম দিয়েছে একটা। অনেক ভিড়, কিন্তু কাউন্টারে খুব ফাস্ট কাজ করছে, প্রায় দশ বারোটা কাউন্টার। বাবা কতটা যে লাইন দিয়েছি, লাইন দিয়ে তারপর আমাদেরকে এই টিকিটগুলো দিল। তো টাইম দিয়ে দিয়েছে একটা, কালকে আমাদের একটা সময় ওখানে এন্ট্রি করতে হবে, ওখানেও চার পাঁচ ঘন্টা লাইন দিতে হবে আমাদের দর্শন করার জন্য। টিকিট কেটে এখন চলে আসলাম খেতে। দেখো নিয়ে নিয়েছি রুটি, আর এখানে আছে পনির দো পেঁয়াজা, আর আমি নিয়েছি একটা থালি। টিকিট কাটতে আমাদের ভেবেছিলাম তিন চার ঘন্টা টাইম লাগবে, কিন্তু এক ঘন্টায় হয়ে গেছে। সত্যি মানে কি বলবো, ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমাদের টিকিট কাটা হয়ে যাবে। মামামকে একটু দে ভাই, রুটি রুটি খাও খাও মা, অল্প খাও। দেখো এখানে জয় আর ভাই খাচ্ছে, আর আমি নিয়েছি থালি নিয়েছি, আমার থালি আসছে, এই যে স্পেশাল থালি আবার। খাব না।